ফিরে এলাম বিরতির পর, এবার চোখ রাখবো আরজিকর কাণ্ডের দিকে। আরজিকর কাণ্ড নিয়ে এই নিয়ে লাগাতার অষ্টমবার সিবিআই এর জেরার মুখে প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ, তাকে কিন্তু এই ম্যারাথন জেরা করা হচ্ছে। এই নিয়ে অষ্টমবার তিনি সিবিআই এর মুখোমুখি হয়েছে। প্রায় পাশাপাশি আজ চারজন জুনিয়র ডাক্তারকেও জেরা করা হতে পারে এমনটাই জানা যাচ্ছে সিবিআই সূত্রে। পাশাপাশি ধর্ষণ কাণ্ডের বিচার চাইতে কিন্তু এখনো পর্যন্ত জুনিয়র চিকিৎসকরা তাদের আন্দোলন চালিয়ে যাবেন বলেই জানা যাচ্ছে। আর ঠিক তারা প্রেস কনফারেন্স করেছেন, সাংবাদিক সম্মেলন করেছে, এই বিষয়ে তারা ঠিক কি জানিয়েছেন একবার শুনবো।
The Honorable Supreme Court has raised several questions regarding day zero of the crime, and significant ambiguities have been observed concerning the sequence of events on that day. The Honorable Supreme Court has noted that there is a notable lack of clarity regarding when the unnatural death was declared, when the inquest was conducted, and ultimately when the FIR was filed. The Honorable Justice also mentioned that the role of the administration following the events is something that he has not seen in his 30-year career. Even the CBI has indicated that when they took over the case 5 days later, by then significant alterations has been made at the crime scene, which has made their investigation process more difficult. From all this, we have arrived at the conclusion that our long-standing suspicion about the attempt to cover up the evidence was indeed accurate. And from the conversation during yesterday's protest,
একেবারেই শুনলেন তারা ঠিক কি জানাচ্ছেন। সুপ্রিম কোর্টের যে বিচার, সেই বিচারের বিচারপতিদের দেওয়া নির্দেশ, সেই নির্দেশ কিন্তু তুলে ধরেছেন তারা। একাধিক জট রয়েছে আমাদের এই আরজিকর কাণ্ড নিয়ে, কিন্তু একাধিক জট রয়েছে, একাধিক প্রশ্ন সামনে আসছে। আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি শেখ মনিরুল। মনিরুল, আরজিকর কাণ্ড নিয়ে একাধিক জট, যত সময় যাচ্ছে তো জট তত আরো বাড়ছে। সুপ্রিম কোর্ট ইতিমধ্যেই তাৎপর্যপূর্ণ মন্তব্য করেছে, নির্দেশ দিয়েছে জুনিয়র ডাক্তারদের কাজে ফেরার জন্য অনুরোধ করেছে, পাশাপাশি রাজ্যের কঠোর সমালোচনা করেছে সুপ্রিম কোর্ট। অন্যদিকে যদি আমরা সিবিআই এর তদন্তের দিকে তাকাই, এই নিয়ে অষ্টমবার সন্দীপ ঘোষকে জেরা করা হচ্ছে, তবে এখনো পর্যন্ত তাকে আটক বা গ্রেপ্তার করা সম্ভব হয়নি। পাশাপাশি অন্য কোনো সেইভাবে প্রোগ্রেস কিন্তু চোখে পড়ছে না। ঠিক কি জানা যাচ্ছে, কি বলবে মনিরুল?
দেখো, আরজিকর কাণ্ডে এই নিয়ে অষ্টমবার সন্দীপ ঘোষকে জিজ্ঞাসা করা হয়েছে। তবে সন্দীপ ঘোষকে আজকে তার নিজের পলিগ্রাফ টেস্ট নিয়ে তাকে জিজ্ঞাসাবাদ করা হয়েছে। সাংবাদিকরা প্রশ্ন করেছিল, কিন্তু সেই প্রশ্নের উত্তর দেয়নি। তবে সব থেকে বড় প্রশ্ন যে টানা 8 দিন জিজ্ঞাসাবাদ করার পর সন্দীপ ঘোষের থেকে সিবিআই কর্তারা কি উদ্ধার করলো, সেটাই কিন্তু সব থেকে বড় প্রশ্ন। অন্যদিকে আজকে সন্দীপ ঘোষের বয়ান অনুযায়ী 4 জুনিয়র চিকিৎসককে তলব করেছিল সিবিআই। চার জুনিয়র চিকিৎসক কিন্তু তারা সময়ের আগেই সিজিও কমপ্লেক্সে তারা চলে এসেছেন। তারপরও তাদের এই মুহূর্তে জেরা চলছে এবং যতদূর আমি খবর পাচ্ছি যে সিবিআই যে গোয়েন্দারা সন্দীপ ঘোষের সঙ্গে এবং এই চার জুনিয়র চিকিৎসকদের সঙ্গে বক্তব্যের কিন্তু তোমার মিল খুঁজে পায়নি বলেই খবর। এছাড়াও যে গতকাল টালা থানার ওসি সহ একাধিক পুলিশ কর্মীকেও কিন্তু জিজ্ঞাসাবাদ করেছে, হাসপাতালের বেশ কয়েকজন সিনিয়র চিকিৎসককে জিজ্ঞাসাবাদ করেছেন, নিরাপত্তা রক্ষীদের বেশ কয়েকজন জিজ্ঞাসাবাদ করেছেন। প্রত্যেকের বয়ানেই কিন্তু দেখা গেছে একজনের বয়ানের সঙ্গে অন্যজনের বয়ানের মিল নেই। কেন একজনের সঙ্গে অন্যজনের মিল নেই, এই যে বিষয়টাকেই বেশি করে ভাবাচ্ছে গোয়েন্দাদের। এবং গোয়েন্দারা চেষ্টা করছে যে সন্দীপ ঘোষের থেকে যে পলিগ্রাফ টেস্ট করানো হয়েছে এবং অভিযুক্তকে যে পলিগ্রাফ টেস্ট করা হয়েছে সেই পলিগ্রাফ টেস্টের রিপোর্ট আসার পরই হয়তো চূড়ান্ত সিদ্ধান্ত নিতে চলেছে সিবিআই গোয়েন্দারা। তবে আজকেও কিন্তু সন্দীপ ঘোষ তিনি জেরার মুখোমুখি, ইতিমধ্যে তাকে লালবাজারও তাকে তলব করেছে আর্থিক দুর্নীতি মামলায়। ইডিও এই মামলায় সম্ভবত আগামী মঙ্গলবারের মধ্যে পার্টি হওয়ার সম্ভাবনা একটা রয়েছে। সব মিলিয়ে কিন্তু সন্দীপ ঘোষ আজও চাপে রইল, আজও তাকে সিজিও কমপ্লেক্সে তাকে হাজিরা দিতে বলল। এবং এটা হতে পারে যে একটা সময় গোয়েন্দাদের অনেকগুলো ছক থাকে ক্রিমিনাল কেসগুলোকে সলভ করার ব্যাপারে। সন্দীপ ঘোষকে হয়তো টানা জেরা করার পর ক্লান্ত করে দিতে চাইছে, তাকে মানসিকভাবে বিপর্যস্ত করার কিছু একটা প্রয়াস রয়েছে, তারপরে হয়তো আস্তে আস্তে তিনি আসল সত্যি কথাটা বলবেন, এইরকমটাও একটা হতে পারে প্ল্যানিং। তবে সেই প্ল্যানিং তো সিবিআই গোয়েন্দারা প্রকাশ্যে বলবে না। তবে সিবিআই গোয়েন্দারা টানা জিজ্ঞাসাবাদ করে যেহেতু মানে এভিডেন্স খুব একটা বেশি নেই, তাই তাদের জেরা থেকেই এই মামলার তদন্তের অগ্রগতির যে সূত্র সেটা খুলতে হবে, সেই প্রচেষ্টাই করছে এখন সিবিআই গোয়েন্দারা।
একেবারেই মনিরুল, ধন্যবাদ। আমাদের প্রতিনিধি শেখ মনিরুল সে তুলে ধরলো বর্তমানে যে জটগুলো রয়েছে, অর্থাৎ একাধিক জট রয়েছে, একাধিক প্রশ্ন রয়েছে RGKar কাণ্ড নিয়ে, এবং এই নিয়ে সময় যত এগোচ্ছে যেমনটা জানাচ্ছিলাম নতুন নতুন তথ্য সামনে আসছে। এখনো পর্যন্ত সিবিআই সেইভাবে কাউকে গ্রেপ্তার করতে পারেনি। টানা 8 দিন জেরা চলল, সন্দীপ ঘোষের জেরা চলল, ম্যারাথন জেরা চলল, তারপরে কিন্তু এখনো তাকে আটক বা গ্রেপ্তার করা যায়নি। পাশাপাশি একাধিক মামলায় কলকাতা পুলিশের দ্বারা একাধিক মামলায়ও তিনি অভিযুক্ত হচ্ছেন। ফিরে আসছি একটি বিরতির পর, সঙ্গে থাকুন।